স্বাগতম জানাচ্ছি আর পাঠশালার আরও একটি চমৎকার ক্লাসে। আজকে আমরা আলোচনা করব অক্টাল সংখ্যাকে কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করা যায় এই বিষয় নিয়ে। অক্টাল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করার সময় আমাদের মনে রাখতে হবে অক্টাল সংখ্যার বেজ কত এবং দশমিক সংখ্যার বেজ কত। অক্টাল সংখ্যার বেজ হচ্ছে আট, কারণ অক্টাল সংখ্যা মোট আটটি সংখ্যা নিয়ে গঠিত, তাই এর বেজ হচ্ছে আট। আর দশমিক সংখ্যা মোট দশটা অঙ্ক নিয়ে গঠিত, তাই এর বেজ হচ্ছে দশ। আর আমরা বেজ দিয়ে সহজেই নাম ওই উক্ত সংখ্যাটিকে চিনতে পারি। তো অক্টাল সংখ্যাকে দশমিক সংখ্যায় নিয়ম মানে রূপান্তরের সময় আমাদের মনে রাখতে হবে আমরা বাইনারি সংখ্যাকে কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করেছিলাম। বাইনারি সংখ্যাকে যে দশমিক সংখ্যায় রূপান্তর করেছিলাম তার একই নিয়মে আমরা অক্টাল সংখ্যাকে হ্যাঁ বাইনারি দশমিক সংখ্যায় রূপান্তর করব। আমরা বাইনারি সংখ্যাকে যে তার নিজস্ব বেস দিয়ে প্রত্যেকটা সংখ্যার সাথে গুণ করে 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 তারপর আমরা দশমিক সংখ্যায় রূপান্তর করেছিলাম, ঠিক তেমনই অক্টাল সংখ্যার ক্ষেত্রেও আমরা যদি অক্টাল সংখ্যাটাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে চাই তাহলে উক্ত অক্টাল সংখ্যাটিকে আমাদের তার নিজস্ব বেস দিয়ে গুণ করতে থাকতে হবে, একই নিয়ম। তো আর কথা না বাড়িয়ে আমরা ক্লাসে চলে যাই। তো আমরা একটা অক্টাল সংখ্যা লিখি, মনে করো একশো পঁচাত্তর তোমাদের দেওয়া আছে একটা অক্টাল সংখ্যা, এটাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। এই একশো পঁচাত্তর অক্টাল সংখ্যাকে যদি দশমিক সংখ্যায় রূপান্তর করতে চাই তো আমাদের প্রথমে কি করতে হবে, প্রত্যেকটা সংখ্যার সাথে অক্টালের বেস দিয়ে গুণ দিতে হবে। প্রত্যেকটা সংখ্যার সাথে অক্টালের বেস দিয়ে গুণ দিতে হবে। আমরা প্রত্যেকটা সংখ্যার সাথে অক্টালের বেস দিয়ে গুণ দিলাম। দেওয়ার পরে আমরা যে অক্টালের যে বেসটা আছে এই বেসের উপর পাওয়ার চড়িয়ে দিব। অবশ্যই পাওয়ারটা পিছন থেকে চড়িয়ে দিব, আর পিছন থেকে যখন চড়াবো তখন পাওয়ারটা শুরু হবে জিরো থেকে, জিরো এক দুই। তো দেখো এখানে একটা জিনিস, আমরা যখন পাওয়ারটা শুরু করেছিলাম সেটা হচ্ছে জিরো থেকে শুরু হয়েছিল, জিরো এক দুই, এভাবে যত সংখ্যা থাকবে আমরা ততই বসিয়ে দিব, তাতে কোনো সমস্যা নেই। এখন আমরা কি করবো, এটাকে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করার সময় কি করতে হবে, আটের উপর স্কোয়ার দিলে আটের চৌষট্টি, আট সাথে ছাপান্ন যোগ কোনো সংখ্যার উপর লগারিদমের নিয়ম অনুসারে কোনো সংখ্যার উপর জিরো হলে এক হয়, তাহলে এটা যদি আটের পাওয়ার এক আটের পাওয়ার জিরো সমান সমান যদি এক হয় তাহলে পাঁচ একে পাঁচ। তো এখন দেখো ছাপান্ন আর পাঁচ একষট্টি, একষট্টি আর চৌষট্টি যোগ করলে হবে কত, ষাট ষাট একশো বিশ, একশো পঁচিশ। মান তাহলে আমাদের কত বের হচ্ছে একশো পঁচিশ। তো অক্টাল সংখ্যার একশো পঁচাত্তর অক্টাল সংখ্যাটি দশমিক সংখ্যা হচ্ছে একশো পঁচিশ, ঠিক আছে। তো এরপরে অক্টাল সংখ্যা যদি দশমিক অংশ থাকে, ভগ্নাংশ অংশ থাকে, আমরা যে কাজটা করলাম এটা কিন্তু পূর্ণাংশ অংশের ক্ষেত্রে করলাম, যদি ভগ্নাংশ অংশ থাকে তখন আমরা কি করব, তো চলো দেখে আসি আমরা কি করব।
তো মনে করো এখানে একটা ভগ্নাংশ অংশ দেওয়া হলো, দেওয়া হলো পয়েন্ট বত্রিশ অক্টাল সংখ্যাটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। তো একই নিয়ম, আমরা আগে কি করব, ওই সংখ্যাটাকে অক্টালের বেস দিয়ে গুণ দিতে থাকবো। তিন গুণন আট যোগ দুই গুণন আট। এখন আমরা কি করব, যখন অক্টালের বেস দিয়ে গুণ দিয়ে দেওয়ার পরে আমরা কি করব, ওর ঘাত চড়িয়ে দিব, মানে পাওয়ার চড়াবো। যখন পাওয়ার চড়াবো তখন অবশ্যই মনে রাখতে হবে, আমরা যখন পূর্ণাংশের কাজ করেছিলাম তখন পিছন থেকে পাওয়ারটা যোগ করেছিলাম বা পিছন থেকে এক এক করে বৃদ্ধি পেয়ে পাচ্ছিল, কিন্তু যখন ভগ্নাংশের অংশ করব তখন সামনে থেকে পিছনের দিকে যাবে, আর অবশ্যই সেটা শুরু হবে মাইনাস এক থেকে। অবশ্যই সেটা শুরু হবে কি মাইনাস এক থেকে। এখন যদি আমরা ক্যালকুলেশন করি এটাকে, তাহলে কোনো সংখ্যার উপর ইনভার্স হয়ে গেলে ভাগ হয়ে যায় দুইয়ের পাওয়ার আট স্কোয়ার। তো এটাকে যখন আমরা ক্যালকুলেশন করি তাহলে তিন ভাগ আট পয়েন্ট তিনশো পঁচাত্তর জিরো পয়েন্ট তিনশো পঁচাত্তর যোগ দুই ভাগ eight square zero point zero three এক দুই পাঁচ যোগ পয়েন্ট তিনশো পঁচাত্তর জিরো পয়েন্ট ফোর চার শূন্য ছয় দুই পাঁচ। এই হচ্ছে আমাদের পয়েন্ট বত্রিশ অক্টাল সংখ্যার দশমিক সংখ্যা। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা অক্টাল সংখ্যা কীভাবে দশমিক সংখ্যা রূপান্তর করব, মানে অক্টাল সংখ্যাকে দশমিক সংখ্যা রূপান্তরের যে নিয়মটা, আশা করি তোমাদের ভালো লাগলো। এখন যদি ভগ্নাংশ এবং পূর্ণাংশ অংশ একসাথে থাকে সেক্ষেত্রে আমরা কি করব, তো আমরা ভগ্নাংশ অংশ যে কাজ করলাম সামনে থেকে পাওয়ার চড়িয়ে দিলাম, পূর্ণাংশ অংশ পিছন থেকে পাওয়ার চড়াইলাম। এখন আমাদের কাজ কি এরপরেই দেখি যদি একসাথে থাকে তখন আমরা কি করব। মনে করো তোমাদের একটা পরীক্ষায় একটা অঙ্ক আছে এরকম যে একশো পঁচিশ যোগ বাহান্ন, এরকম একটা অঙ্ক আছে। এই অক্টাল সংখ্যাটাকে তোমাকে কি করতে হবে, এই অক্টাল সংখ্যাটাকে কী করতে হবে, তোমাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। এখানে কিন্তু ভগ্নাংশ এবং পূর্ণাংশ দুটো অংশ একসাথেই আছে, সেক্ষেত্রে আমরা কি করব? তো তোমাকে একদম ভাবার কোনো কোনো দরকার নাই, মানে ভাবাভাবের কোনো সময় নাই, একদম কি করবো, প্রত্যেকটা সংখ্যার সাথে আট গুণ দিয়ে দিবা, প্রত্যেকটা সংখ্যার সাথে আট গুণ দিয়ে দিবা। তাহলে এক গুণন আট যোগ দুই গুণন আট যোগ পাঁচ গুণন আট যোগ পাঁচ গুণন আট যোগ দুই গুণন আট। আমরা কি করলাম, প্রত্যেকটা সংখ্যার সাথে আট গুণ করে দিলাম, কারণ অক্টালের বেজ যেহেতু আট। এখন একটা জিনিস খেয়াল করতে হবে, আমাদের কয়টা সংখ্যার উপর পয়েন্ট আছে, এক দুই তিন, এক দুই তিন, তিনটা সংখ্যার উপর পয়েন্ট আছে। তাহলে এক দুই তিন, তিনটা সংখ্যার পর থেকে পিছন থেকে সামনে আসতে হবে। এই যে আমরা তৃতীয় যে সংখ্যাটা, এই তৃতীয় সংখ্যার পাওয়ার যেহেতু আমাদের এই অংশটা পূর্ণাংশের দিকে আছে, এই জন্য পূর্ণাংশের নিয়মটা হচ্ছে পাওয়ার চড়াবো জিরো থেকে ওয়ান টু এভাবে বৃদ্ধি পাবে। আর ভগ্নাংশের যে অংশটা আছে সেই ভগ্নাংশটা মাইনাস ওয়ান থেকে বৃদ্ধি পেতে থাকবে।
ঠিক আছে? তো আমাদের একদম সহজ না, ইজি না একবারে? আমরা কি করলাম, যেগুলো মান ছিল প্রত্যেকটা মানকে আমরা আট দ্বারা গুণ দিলাম, আর মাঝখানে অবশ্যই যোগ চিহ্ন বসালাম। বসানোর পরে পূর্ণাংশের আগে কয়টা অংশ আছে এই অংশটা আমরা আগে চিহ্নিত করে নিলাম। নেওয়ার পরে আমাদের যে প্রথম যে দেখতে হবে যে সবার শেষে যে সংখ্যাটা রয়েছে পাঁচ, ওর সাথে যে আট রয়েছে সেই আটের পাওয়ার জিরো থেকে শুরু করে সামনে এক এক করে বৃদ্ধি পেতে থাকবে। আর পরে যেই ভগ্নাংশের পরে যে অংশগুলো আছে, আর আমরা একটু আগে শিখে আসলাম যে ভগ্নাংশের পরের অংশগুলো সামনে থেকে পিছন দিকে পাওয়ার বাড়বে, আর ওটা অবশ্যই মাইনাস ওয়ান থেকে শুরু হবে, তাহলে মাইনাস ওয়ান মাইনাস টু ইত্যাদি। ঠিক আছে? তো এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে কী হবে, আটের পরিষ্কার দিলে চৌষট্টি যোগ আট দুগুণে ষোলো যোগ, এটাকে যদি আমরা আটের পর জিরো হলে ওয়ান হয় তাহলে পাঁচ একে পাঁচ যোগ এখানে পাঁচের পাওয়ার হয় আট যোগ দুইয়ের পাওয়ার আট স্কোয়ার। তাহলে ক্যালকুলেশন করি এটা, চৌষট্টি যোগ ষোলো যোগ পাঁচ, সরি চৌষট্টি যোগ ষোলো যোগ পাঁচ, আমরা পেয়ে গেলাম পঁচাশি যোগ। এখন এই অংশটাকে আমরা কাজ করব, পাঁচ ভাগ আট, তাহলে জিরো পয়েন্ট ছয়শো পঁচিশ যোগ দুই ভাগ আট স্কোয়ার জিরো পয়েন্ট জিরো তিন এক দুই পাঁচ। এর সাথে এখন আমরা প্রত্যেকটা মান এখন আমরা যোগ করব, পঁচাশি যোগ পয়েন্ট ছয়শো পঁচিশ যোগ point zero three one two five two five, তাহলে হচ্ছে পঁচাশি পয়েন্ট ছয় পাঁচ ছয় দুই পাঁচ। এটাই হচ্ছে আমাদের উক্ত কাঙ্ক্ষিত সেই দশমিক মান। তাহলে একশো পঁচিশ পয়েন্ট পঁচাশি এর দশমিক মান তাহলে আমাদের কত বেরোলো, কত বেরোলো পঁচাশি পয়েন্ট পঁয়ষট্টি বাষট্টি পাঁচ। ঠিক আছে, এভাবেই আমাদের অক্টাল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হয়। তো আমরা আরও একটা উদাহরণের মাধ্যমে শিখি, তাহলে তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। আর একটা উদাহরণ যদি আমরা দিই, মনে করো একটা বড় উদাহরণ দিলাম, কাছাকাছি একটা মান দিয়ে একটা বড় উদাহরণ দিলাম, তাহলে সেক্ষেত্রে কী করতে হবে দেখি। তো আমরা একটা মনে করো মান খেয়াল করি এগারোশো পঁচিশ পয়েন্ট দুশো ছাপান্ন, এরকম একটা মনে করো বড় একটা মান দেওয়া আছে। এই মানটাকে তোমাকে কি করতে হবে, দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। এই মানটাকে দশমিক সংখ্যায় রূপান্তর যদি আমরা করতে চাই, একই নিয়মে কোনো ভাবার কোনো দরকার নেই, প্রত্যেকটা সংখ্যার সাথে আমরা আগে আট গুণ করে দিব। আট যোগ এক গুণন আট যোগ দুই গুণন আট যোগ পাঁচ গুণন আট যোগ দুই গুণন আট যোগ পাঁচ গুণন আট যোগ ছয় গুণন আট। আমরা প্রত্যেকটা সংখ্যার সাথে কী করলাম, আর যেহেতু অক্টালের বেজ আট, আমরা আট দিয়ে গুণ দিয়ে দিলাম। এখন আমরা কি করব, দেখতে হবে আমাদের পূর্ণাংশের প্রথম কি আছে এক এক দুই পাঁচ, তাহলে পাঁচ থেকে আমাদের পূর্ণাংশ শেষ। তাহলে এখন দেখতে হবে পাঁচ কোথায় আছে, এখানে নাই, এখানেও নাই, এখানে নাই, এখানে। তাহলে মোট কটা সংখ্যার পরে, একটা দুটা তিনটা চারটার পরে, তাহলে চারটার পরে। তাহলে এখানে এই চতুর্থ সংখ্যাতে আমাদের পাওয়ার শুরু করতে হবে এখন, বা তাহলে অবশ্যই ভগ্নাংশের পাওয়ারটা কি থেকে শুরু হয়, জিরো থেকে। তাহলে জিরো এক দুই তিন, ঠিক আছে? এই পাশে যত দূর আসবে পাওয়ার কিন্তু বাড়তেই থাকবে। এখন দেখতে হবে পূর্ণাংশের পরে কি আছে দুই, ভগ্নাংশের পরে কি আছে দুই, দুই থেকে শুরু। তাহলে দুইয়ের পরে আটের দুইয়ের পরে অক্টাল মান কত আট, তাহলে এখানে শুরু হবে আটের পাওয়ার এক মাইনাস এক, এখানে মাইনাস দুই, এখানে মাইনাস তিন। তো ভগ্নাংশের আগের মানটা আমরা কি করলাম, জিরো থেকে পাওয়ারগুলো এক এক করে বাড়তে থাকলো, আর ভগ্নাংশের পরের মানটা আমরা মাইনাস ওয়ান থেকে বৃদ্ধি পেতে থাকলো, মাইনাস ওয়ান থেকে যতদূর যায় যায়, ঠিক আছে? তো এখন যদি আমরা এই মানটাকে ক্যালকুলেশন করি তাহলে আটের পাওয়ার কিউব, আটের পাওয়ার কিউব হলে পাঁচশো বারো, সরি পাঁচশো বারো যোগ আটের পর স্কোয়ার হলে চৌষট্টি যোগ আট আগে আট, আট দুগুণ ষোলো যোগ আটের পর জিরো মানে কি ওয়ান, তাহলে পাঁচ একে পাঁচ যোগ দুইয়ের পাওয়ার আট যোগ পাঁচের পাওয়ার আট স্কোয়ার যোগ ছয়ের পাওয়ার আটের পর কিউব। ইনভার্সের কাজ হচ্ছে নিচে নামে যাবে এবং যা পাওয়ার ছিল তাই থাকবে। তো পাঁচশো বারো যোগ চৌষট্টি যোগ ষোলো যোগ পাঁচ কত হচ্ছে পাঁচশো সাতানব্বই যোগ দুইয়ের ভাগ আট, দুই ভাগ আট জিরো পয়েন্ট পঁচিশ যোগ পাঁচ ভাগ আট স্কোয়ার, পাঁচ ভাগ আট স্কোয়ার কত হচ্ছে জিরো পয়েন্ট জিরো সাত আট এক দুই পাঁচ যোগ ছয় ভাগ আট কিউব জিরো পয়েন্ট জিরো এক এক সাত। অনেক বড় মান আসছে, তো দুই একটা মান নেওয়ার পর ছাড় দিবে, ঠিক আছে? তখন আমরা সমস্ত মানগুলোকে যোগ করি, পাঁচশো সাতানব্বই যোগ পয়েন্ট পঁচিশ যোগ পয়েন্ট জিরো সাত আট এক দুই পাঁচ যোগ পয়েন্ট জিরো এক এক সাত, আমাদের মান বের হচ্ছে পাঁচশো সাতানব্বই পয়েন্ট তিন তিন নয় আট। এরপরে আর আরও অনেকগুলো মান আসছে, অতগুলো নেওয়ার দরকার নাই। তাহলে এগারোশো পঁচিশ পয়েন্ট দুশো ছাপান্ন এর আমরা দশমিক মান পেলাম পাঁচশো সাতানব্বই পয়েন্ট তিন হাজার তিনশো আটানব্বই, ঠিক আছে? এর এর পিছনে আরও দুই একটা মান থাকতে পারে, তোমরা এইভাবে দুই একটা নেওয়ার পরে ছেড়ে দিবা, ঠিক আছে? তো সুপ্রিয় শিক্ষার্থীরা, অক্টাল সংখ্যাকে দশমিক সংখ্যা রূপান্তরের যে নিয়মটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর আমাদের এই নিয়মগুলো যদি তোমরা ফলো করো, আশা করি ইন্টারমিডিয়েটে যে তোমাদের আইসির সিলেবাসটা আছে এবং চাকরির জন্য যে চাকরির জন্য যে আরও সংখ্যা পদ্ধতি রূপান্তরগুলো আছে, এই জিনিসগুলো তোমাদের একদম ঝকঝকে ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে, বেল আইকনটি প্রেস করে দিবা, যেন আমাদের তৈরি করা ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। ধন্যবাদ সবাইকে।